আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এই তো
सब लोग का पास है, ऑथेंटिक पास है।
এই তো আপনার vote দিতে এসেছিলেন? vote? হ্যাঁ, দেখি দেখি ভোটের সিম্বলটা।
আপনি কোন বুথের ভোটার ছিলেন?
দিদি কোন বুথের ভোটার? দিদি কোন বুথের ভোটার?
মার খানকে ছেলে দেখে দেখে আবার ফোন করে বলছে, আর ছেলে সব ডাক, সব সব মেশিন ফেশিন নিয়ে আয়।
কে বলছে? কে বলছে? কে বলছে?
কাউ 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 বড় মস্তান আছে, কাউ এখানকার আছে দাদা ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম রাজেশ সাউ।
আপনার
রাজেশ সাউ।
হ্যাঁ,
আপনাকে হুমকি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিচ্ছে।
হ্যাঁ, আমার ব্যারাকপুর আন্ডারে এবার এক তারিখে দমদমে চলে যাবো। না, খালি বুকে ব্যথা আছে আর ঘুমটা ছাড়তে পারছি না। এই ডাক্তার এসে আমাকে এসে বলছে যে ঘাস না
বত্রিশ কেজি
সব ভালো। হ্যাঁ, কি করবো, থেকে পারবো না, মরে যাবো। মানে আমারও ওই একই রাস্তায় প্রতিযোগিতা, মোটামুটি পনেরো ষোলো জন ডেলি খায়, গেঞ্জি ফ্যাক্টরি।
এখানে একটা রোহিঙ্গাদের বস্তি আছে, সে রোহিঙ্গাদের বস্তিতে यहाँ पे जो रोहिंग्या बस्ती है, यहाँ पे हिंदुओं के घर घर में जा जाके यहाँ पे ऐसे भय प्रदर्शन किया जा रहा था कि कोई vote ना देने जाए। हम वहाँ पे गए थे, सभी को घर से बाहर निकाले तो सब जाके vote डाले। अपने इसी आक्रोश में दो ढाई सौ लोग लेके सत्रह नंबर के काउंसिलर के नेतृत्व में ये घटना घटा है और वहाँ पे ये हुआ है, हमला हुआ है, गाड़ी तोड़ दिया गया है।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv আর আমি অরূপ চক্রবর্তী। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পলতা নেতাজিনগর একশো চৌষট্টি নম্বর বুথে, যেখানে আধা সামরিক বাহিনী থেকে শুরু করে প্রতিটি মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এবং বিভিন্ন সিপিএম, কংগ্রেস, বিজেপি এবং প্রত্যেকটা জায়গায় এই স্কুলে দীর্ঘদিন ধরে vote হয়, কিন্তু কোনো রকম গণ্ডগোল বা অশান্তি দেখা যায়নি। তাই শ্রেষ্ঠ বুথ হিসেবে আমরা এখানে পৌঁছে গেছি এবং বিভিন্ন সময় আপনাদের দেখাচ্ছি। ক্যামেরাম্যানকে বলবো একটু লাইনের দিকে দেখান, প্রচণ্ড লাইন ফাঁকা এবং বিভিন্ন সময় এখানে দেখা যায় সমস্ত পার্টি বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং কোনো রকম ঝোট ঝামেলা ছাড়াই এখানে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে vote হয় এবং এই ভোটের মাধ্যমে তাদের প্রতি রায় দান করেন এবং এখানে কোনো রকম অশান্তি হয় না, প্রত্যেকটি মানুষই সুষ্ঠুভাবে শান্তিভাবে এখানে vote বজায় রাখে। এখানে দেখা যাচ্ছে আধা সামরিক বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় কার্ড চেকিং করে, এপিক কার্ড চেকিং করে প্রত্যেকটি সময় এই বুথগুলো অনুষ্ঠিত হচ্ছে। এবং এবার দমদম ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একটা হাই প্রোফাইল বা হাই ভোল্টেজ জোন হিসাবে করছে। কিছুক্ষণ আগে টিটাগড় পনেরো নম্বর ওয়ার্ডে আমরা দেখলাম সোনু সাহের নির্বাচনী ক্ষেত্রে, যেখানে নাকি প্রচণ্ড পরিমাণে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়েছিল, কিন্তু দেখা গেছে আমরা যখন পলতায় পৌঁছালাম এই বুথে, এই বুথে এসে দেখলাম কোনো অশান্তি নেই, শান্তিপূর্ণভাবে vote হচ্ছে। আর এই শান্তিপূর্ণ ভোটই মানুষ কামনা করে। প্রত্যেকটা মানুষকেই আমরা সাধারণ মানুষকে বোঝাবো এবং বলবো নিজের vote নিজে দিন, যাকে খুশি তাকে দিন। আর সেই আঙ্গিকে এই বুথে প্রত্যেকেই সুষ্ঠুভাবে ভোটদান করতে দেখা গেল। ক্যামেরা রাহুল চক্রবর্তীর সঙ্গে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, পলতা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।